অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে এর কারণটা কি না আমি প্রথম সারি নিউজ চ্যানেল বা নিউজ পেপারে গত দুদিন আগেও পড়ছিলাম সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার নামে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে বাংলাদেশে তো সেখানে যদি হাসিনাকে ফিরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তার একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে বা তার উপর একটা আক্রমণের সম্ভাবনা রয়েছে সেই জন্য ভারত হয়তো আঙলে রাখছে আপনার ইন্টারেস্টটা কি হাসিনাকে রক্ষা করার আপনার ইন্টারেস্টে কি আমি এটা বুঝতে পারছি না শেখ হাসিনা হাসিনা যেহেতু দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল সে কারণে একটা আহ তার মানে আপনি বলতে চাইছেন যে শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে মানবিকতার দিক থেকে হয়তো আপনি যখন শেখ হাসিনার নির্দেশে পুলিশ গুলি চালালো তখন রিয়া গোভ বলে একটা সাত বছর বয়সী হিন্দু মেয়েকে স্নাইপার গুলি করে মারলো যখন দেড় সহস্রাধিক মানুষকে এই শেখ হাসিনা নামক মহিলা কুড়ি দিনের মধ্যে গুলি করে মারলেন তখন কি মানবিকতা কোথায় ছিল তখন সে মানবিকতা কোথায় ছিল এই গণহত্যার জন্য তো অবশ্যই শেখ হাসিনার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি তার বিচার বাংলাদেশের মানুষ করবেন কি করবেন না অন্য ব্যাপার কিন্তু যদি আমাদের দেশের সরকার বা আমাদের রাষ্ট্র মনে করে যে শেখ হাসিনা তার পুরাতন দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী এবং এখন মালিকের কর্তব্য যখন বৃত্ত বিপাকে পড়েছে তখন তাকে নিরাপত্তা দেওয়ার আমি মনে করি সেইটা আমার দেশের জন্য এটা ভালো সিদ্ধান্ত নয় শেখ হাসিনার যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন এবং আবারও বলছি শেখ হাসিনার আমলেও বাংলাদেশে হিন্দু নির্যাতন যথেষ্ট হয়েছে সমস্ত বিরোধী কণ্ঠস্বর দমন করা হয়েছে সেক্ষেত্রে আমাদের তো এই আগবাড়িয়ে এই ঝুঁকিটা নেওয়ার কোনো দরকার নেই পৃথিবীর কোন দেশ এই ভদ্র মহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি আমি কর্মসূত্রে লন্ডনে থাকি অনেকটা সময় লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিকি সেই ইউকে সরকার সে পর্যন্ত এই মহিলাকে আশ্রয় দিচ্ছে না তাহলে আমাদের কি দায় পড়েছে যে শেখ হাসিনাকে আমরা আমরা এখানে আশ্রয় দেব এবং মানুষের গালমন্দের শিকার হব বাংলাদেশের মানুষের আমাদের তো কোনো প্রয়োজন নেই আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের যে সরকারই আসুক ডান বাম মধ্যম যাই আসুক আমরা তাদের সাথে আমরা তাদের সাথে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক নির্মাণ করব আমি মনে করি বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের অনেক স্মুথ হবে শেষ একটি বিষয় যে বাংলাদেশের গণ অভ্যুত্থান এবং ভারতীয় মিডিয়ার ভূমিকা আপনি একজন সাংবাদিক হিসেবে কিভাবে আমার বলার অপেক্ষা রাখে না ভাই এটা নিয়ে তো আমি একটু আগেই তো বললাম যে বিবিসি ডয়ের মতো মিডিয়া আন্তর্জাতিক মিডিয়া তারা নিউজ করছে যেটা একজন সংবাদ হিসেবে খুব লজ্জার কারণ আমিও একটা সময় পর্যন্ত ইন্ডিয়ান মিডিয়ার সঙ্গে ছিলাম যে ইনফরমেশন ফেক নিউজ প্রচার করা হয়েছে চূড়ান্ত অপতথ্য এই এই লিঙ্ক আমি শেয়ার করতে পারি আপনি আপনার দর্শকদেরকে চাইলে দেখাতে পারেন এটা খুব দুঃখজনক মানে এইরকম অ্যাকচুয়ালি এটা যেটা হয় যে মিডিয়ার ক্রেডিবিলিটি নষ্ট হয় সেটা যেন আমরা না করি কে নষ্ট হচ্ছে গদি মিডিয়ার তার প্রমাণ কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যে এক্সিট পোল ইত্যাদির কথা বলা হলো কিন্তু তারপরে ফলাফলটা কিরকম হলো আমরা দেখলাম